শত বছরের পুরনো সেই শ্মশানঘাটের রাস্তায় আজকে আমি দাঁড়িয়ে আছি। দূর থেকে দেখেও গায়ের ভিতরে কেমন জানি একটা ঝাড়ি মেরে দিয়ে উঠল। আজ আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যা ইতিপূর্বে আপনারা আগে কখনো দেখেন। গ্রামের লোকমুখে শোনা যায় এখানে নাকি একটি ভয়ঙ্কর জিন বসবাস করে। সেই জিনটি নাকি শিয়ালের আকৃতি ধারণ করে মানুষের সামনে আসে এবং সেই শিয়ালটি দেখতে নাকি বিশাল আকৃতির। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত বছর পুরনোর কিছু তাল গাছ। এই তাল গাছ জুড়েও লোকমুখে অনেক ঘটনা শোনা যায়। এখানে কৃষকরা বেশি সময় ধরে কাজ করে না। আমার পাশে দেখতে পাচ্ছেন একজন খুব দ্রুত সহকারে কাজ শেষ করছে, কারণ এখানে বেশিক্ষণ থাকলে কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে হয় এবং খুবই ভয়ঙ্কর। যারা এই শিয়ালের সামনে পড়েছেন তারাই নাকি কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছেন। ভিডিওতে যে বাঁশঝাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পুরনো কবরস্থান, শত বছরের পুরনো কবরস্থান। লোকমুখে জানা গিয়েছে কিছুদিন আগে এখানে একটি মরাদেহ পেয়ে গ্রামের এক দোকানি বাসায় ফিরতে অনেক রাত হওয়ার কারণে এই রাস্তা থেকে সে গিয়েছিল তাড়াতাড়ি, কিন্তু যার পথেই হচ্ছে একটি জিনের শিকার হয়। জিনটি নাকি শেয়ালের আকৃতি ধারণ করে তার সামনে আসে। এরপরে কি হয়েছে সেটা আর জানতে পারে। আমি এখন এসেছি আরো ভয়ঙ্কর জায়গায়। এই রাস্তা থেকে দিনের বেলাও হেঁটে যেতে অনেক ভয় লাগে। আমি একা একা এখান থেকে যাচ্ছিলাম আর কেমন জানি একটা অজানা ভয় আমাকে গ্রাস করছিল। এখানে সন্ধ্যার পরে কোনো গ্রামই আর রাস্তায় বের হয় না, কারণ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। এখানে কৃষকরা একদম ভোরে কাজ করতে আসেন না, যখন বেলা কিছুটা ফুটে ওঠে তখন তারা কাজ করতে আসে এবং অল্প সময়ের জন্য কাজ করে দ্রুত সহকারে আবার এই স্থান ত্যাগ করেন এবং আসরের নামাজের পরপরই এখান থেকে কৃষকরা চলে যান, কারণ এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। এই জায়গাটা কিছুটা সৌদি আরবের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। গ্রামের মেঠো পথ এতটা ভয়ঙ্কর হতে পারে আমি আগে কখনো জানতে পারিনি। ভিউয়ার্স, আপনারা এতক্ষণে জানতে পেরেছেন সব জায়গায় সুন্দর থাকলে আর সেই জায়গাটা প্রকৃতপক্ষে কিন্তু সুন্দর হয় না, কারণ এর পিছনে লুকায়িত থাকে অনেক অনেক ভয়ঙ্কর কিছু জিনিস। যেমন এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু এর পিছনের কারণটা অতি থেকে অতি ভয়ঙ্কর, যেটা আমি আপনাদের সাথে ইতিপূর্বে শেয়ার করেছি এবং এখনো অনেক কিছু জানার বাকি, যা আপনারা জানলে আপনারা পুরো থমকে যাবেন এবং চিন্তা করবেন এত সুন্দর জায়গা এত ভয়ঙ্কর হয় কিভাবে। আমার পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এই বাগানটি শত বছরের পুরনো। আজ থেকে ৩৫ বছর আগের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। সদ্য বিবাহিত একজন নববধূর লাশ পাওয়া গিয়েছিল এই বাগানে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সেই নববধূর কোনো পরিচয়ই খুঁজে পাওয়া যায়নি। আশেপাশে 10-15টি গ্রাম খুঁজেও তার সন্ধান পাওয়া যায়নি।
গ্রামবাসীর মুখ থেকে জানা যায়, সেই নববধূকে নাকি বিয়ের রাতেই কোনো একটি হিংস্র জিন তাকে আছর করেছিল এবং মধ্যরাতে তাকে এই বাগানে নিয়ে আসে। নিয়ে আসার পর তাকে নির্মমভাবে হত্যা করে সেই জিনটি। তাহলে আপনারা বুঝতেই পারছেন, মানুষের মতো অনেক খারাপ জিন থাকে, তারা অতি থেকে অতি ভয়ঙ্কর এবং হিংস্র। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আমার পিছনে অনেক বড় বড় এবং অনেক পুরনো তাল গাছ, কিন্তু এই যে গাছপালার জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ওইখানে আমি সরাসরি যেতে পারছি না, তার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখ কারণ হচ্ছে এখানে একা যাওয়া একদমই ঠিক না। দিনের বেলা যদি এত ভয়ঙ্কর হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন জায়গাগুলো কতটা পরিমাণের এক্সক্লুসিভ এবং ভয়ঙ্কর। লাস্ট আমি আপনাদেরকে একটি ভয়ঙ্কর ঘটনা শোনাবো, সেটি হচ্ছে এই জায়গাটা আজ থেকে 40 বছর আগে কেমন ছিল অবশ্যই আপনারা বুঝতে পারছেন। চারোদিকে শুধু বিল আর বিল ছিল। এইখানে অনেক মাছ ছিল তখন, রুই, কাতল, মৃগেল, আরও বিভিন্ন ধরনের মাছ এখানে তখন থাকতো প্রচুর পরিমাণের। তো দুই বন্ধু মিলে সন্ধ্যার পরে বৃষ্টির দিনে তারা এখানে মাছ মারতে এসেছিল তিনটা জাল নিয়ে দুই বন্ধু মিলে। তো তারা অর্ধেক রাত পর্যন্ত সেই মাছ মারে এবং প্রচুর পরিমাণের মাছ পায়। লাস্ট বার এক বন্ধু বলল যে চল বন্ধু, অনেক মাছ তো মেরেছি, আর এত মাছ আমরা বাড়ি নিয়ে যেতে পারবো না। আর এক বন্ধু বলল না, আর একবার জাল ফেলে দেখি কি পাওয়া যায়, আমরা তো এত মাছ তো ফেলে যাব না যেহেতু পাচ্ছি। তো বন্ধুটি করলো, জালটা ফেললো। লাস্ট বার জাল ফেলার পরে সে বিশাল আকৃতি একটি সাপ সেই জালটিতে জড়িয়ে যায় এবং অন্য বন্ধুকে বলল এই সাপটিকে একটু ছাড়িয়ে দে তো। বন্ধুটি জালটা রেখে, মাছ ভর্তি দুইটা জাল রেখে সে ওই সাপটি ছাড়াতে যেয়ে সাপের কামড় খায়। অন্য বন্ধু দেখতে পেল স্বাভাবিক তুলনার থেকে অনেক বড় আকৃতি একটি সাপ। এটা তো কোনো সাপ হতে পারে না, নিশ্চয়ই হয়তো কোনো ভয়ঙ্কর কিছু। পরে বন্ধু আঁচ করতে পারে যে এইটা নিশ্চয়ই জিন হতে পারে, কারণ এই আশেপাশে লোক মুখে, গ্রামবাসীর মুখে বহু ঘটনা তারা জানতে পেরেছে এবং শুনেছে। ওই বন্ধুটি সাপে কামড় বন্ধুটিকে ফেলে সে অনেক দৌড়ে দৌড়তে দৌড়তে সে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে ভয়তে কাউকে আর কিছু বলেনি। ওই রাত্রে সে ঘুমিয়ে পড়ে এবং রাতে ঘুমানোর সময় অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সকালবেলা উঠে সেই বন্ধুর প্রচুর পরিমাণে জ্বর এবং চোখ পুরো লাল টকটকে হয়ে যায়। তার মানে সেই বন্ধুটিকে জিনে আছর করেছিল। 2 দিন পরেই সেই বন্ধুটি মারা যায়। গাইস, সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।